ছাদে এসে দেখি আমার ড্রাগন গাছগুলোতে কুঁড়ি এসে গিয়েছে। আর এটা একমাত্র সম্ভব হয়েছে বৃষ্টির কারণে। মাঝে মধ্যে বৃষ্টি আসছে, তো বৃষ্টির জন্যই ড্রাগন গাছে কুঁড়ি এসে গিয়েছে। একটা ডালে যে দুটো কুঁড়ি এসেছে, তো দেখা যাচ্ছে এই দুটো কুঁড়ি মোটামুটি ফলে পরিণত হবে। তো সব কুঁড়ি ফলে পরিণত হয় না, কারণ এই হচ্ছে গাছগুলোয় প্রথম ফুল এসেছে। এক বছরের মাথাতেই আমার হচ্ছে গাছগুলোয় ফুল এসে গিয়েছে। সেটারও কারণ আছে, কারণ আমি এই গাছগুলোতে কোনো ভোঁতা ডাল রাখিনি। গাছের ডগারে যখন গ্রোথ থেমে গিয়েছে, প্রত্যেকটা ডাল আমি এইভাবে যে কেটে কাটিং করে দিয়েছিলাম। আর ভোঁতা ডালগুলো যতক্ষণ গ্রোথ চলবে ততক্ষণ ঠিক আছে, তারপরে ডগাগুলো না কেটে দিলে ওইখানে যেইটুকু খাবার গাছের গোড়ায় দেওয়া আছে সেইটুকু খাবার ওই গাছের ডালগুলো সব খেয়ে নেবে। তো সেই জন্য গাছের ডগাগুলো কেটে দিতে হয়। এটাকে বলে টিপ ব্রুনিং। তো গাছের ডগাগুলো কেটে দিয়েছিলাম, সেই কারণেই অনেকগুলো ফল এসে গিয়েছে। আর তো সব ফুল ফলে পরিণত হবে না। আর এই ডালটাতে দুটো কুঁড়ি এসেছিলো, একটা কুঁড়ি বড় হচ্ছে আর একটা কুঁড়ি হলুদ হয়ে গিয়েছে। তো সব কুঁড়িগুলোতে ফুল ফলে পরিণত হবে না, টিকবে না প্রথমবারে। ঠিক আছে, গাছগুলো সুস্থ সবল রাখলে এই বছর প্রথম ফল তো গাছে সবগুলো নাও টিকতে পারে, তো কোনো চিন্তা করার কারণ নেই। পরের বছর গাছগুলো সুস্থ সবল রাখলে গাছ ভর্তি তখন ফল আসবে। আর আমি এই গাছগুলো কি যত্ন নিয়েছিলাম, খালি সেইভাবে কোনো যত্ন বলতে খালি গোবর সার দিয়েছিলাম আর একটু হাড়গোড়া শিংকুচি দিয়েছিলাম। আমি ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে খাবারটা দিয়েছিলাম। তো আমি খাবারটা আরও আগে তাড়াতাড়ি দিতে পারলে হয়তো ফুলগুলো আরও আগে আসতো। তো আমাদের ফেব্রুয়ারি মাসে 15 তারিখের দিকে খাবার দিয়ে দিলে গাছে তো ভালো হয়। আর এইখানে এই ডালটা বৃষ্টি ঝড়ের কারণে ডালটা ভেঙে গিয়েছিল। ডালটা ভাঙার পর ওখান থেকে অনেকগুলো কুশি বের হয়েছে। তো ওই কুশিগুলো আমি নেব, গাছে রাখবো। তো ওই কুশিগুলো বড় হয়ে তারপর আবার ফল দেবে। আর আমি প্রত্যেকটা গাছের ডগাগুলো কেটে দিয়েছি, আর যেগুলো ডগাগুলো এখনও সরু লম্বা হয়ে যাচ্ছে সেই ডগাগুলো এখনও কাটিনি। তো এখানে এই যে দুটো ছোট ছোট ডাল বেরিয়েছে, ডালের ডগায় দেখা যাচ্ছে যে ফুল আসার সম্ভাবনা আছে। তো দেখা যাক, মাথাটা একটু হলুদ হয়ে আছে, দেখা যাক এইগুলো কুঁড়িগুলো আসে কি না।
তো ড্রাগন গাছের জন্য প্রচুর পরিমাণে রৌদ্রের প্রয়োজন হয়। ড্রাগন গাছে প্রচুর রৌদ্রের প্রয়োজন হয়, এই জন্য আমি ছাদের উপরে ড্রাগন গাছগুলো লাগিয়েছি, কারণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা রৌদ্র লাগার কারণে দেখুন ডালের গ্রোথগুলো কেমন সুন্দর মোটা মোটা ডাল, আর ডালগুলো কতগুলো ডাল কেটে ফেলে দিয়েছি। আর এই ডালটা প্রথমে ভেবেছিলাম ফুল আসবে, তো ফুল আসবে সেইভাবেই হচ্ছিল। ডালটা হওয়ার পর দেখলাম ফুল হতে হতে ডালটা পুরো ডালে পরিণত হয়েছে আর ডগাটা ভোঁতা হয়ে গেছে। এই ডালটাতে ফল আসবে না, এই জন্য আমি কেটে ফেলে দিয়েছি। প্রথম যখন আসে ডালটা দেখতে পুরো একেবারে ফুলের মতোই ছিল, তো সেই জন্য রেখে বড় করছিলাম। তারপরে দেখলাম ফল না হয়ে ডালে পরিণত হয়ে গেল, তারপর কেটে ফেলে দিলাম। আর সুস্থ সবল গাছ পেতে গেলে একটানা রৌদ্রের প্রয়োজন হয়, আর রৌদ্রের কারণেই গাছের ডালগুলো মোটা গ্রোথ হয়। প্রথম অবস্থাতে ফুলগুলো একটু কুঁড়ি ছোট লাল ভাব থাকে, তারপর আস্তে আস্তে করে একটু করে বড় হয়ে যায়। তো নমস্কার, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। অনেক দিন বড় ভিডিও বানানো হয়নি, সময় হয়ে ওঠেনি। তো ড্রাগন গাছে ফুল এসেছে, এই কারণে আর একটা নতুন ভিডিও বানালাম। অবশ্যই আপনারা পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ছাদে প্রত্যেকেরই প্রায় ড্রাগন গাছ আছে।